রাজশাহীর বাগমারায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে অংশগ্রহণ করছেন হাটগাঙ্গুপাড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা কোহিনূর বানু। নিজস্ব প্রতিনিধি খুরশেদ আলমের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার দুপুর বারোটার সময় উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে গিয়ে নির্বাচন কর্মকর্তা আব্দুল মজিদের হাতে মনোনয়ন ফর্ম দাখিল করেন কোহিনূর বানু। তিনি বাগমারা উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি। মনোনয়ন ফর্ম দাখিল শেষে সহকারী শিক্ষিকা কোহিনূর বানু বলেন, আমি বাগমারা উপজেলার দীর্ঘ সময় ধরে রাজনীতি করছি। চাকুরির পাশাপাশি রাজনীতির মাধ্যমে উপজেলাবাসীর পাশে থেকে কাজ করে যাচ্ছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছে। জনগণ আমার সঙ্গে আছে। আমি আশাবাদী উপজেলাবাসী আমাকে বিপুল ভোটে মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করবেন। এ সময় উপস্থিত ছিলেন বাগমারা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম সরোয়ার আবুল, হামির কুৎসা ইউনিয়নের চেয়ারম্যান আনোয়ার হোসেন, ভবানীগঞ্জ পৌরসভার কাউন্সিলর শরীফুল ইসলাম তুহিন, যুবলীগ নেতা মমিনুল ইসলাম মাসুম, বাগমারা উপজেলা মহিলা যুবলীগের সভাপতি শামীমা আক্তার ও সাধারণ সম্পাদক পারভিন আক্তার, গোবিন্দপাড়া ইউনিয়নের যুব মহিলা আওয়ামী লীগের সভাপতি জুলেখা রহমান, গোবিন্দপাড়া মহিলা আওয়ামী লীগের সভাপতি আসমা বিবি, সাধারণ সম্পাদক তহমিনা আক্তার সহ নেতৃবৃন্দ। প্রথমবারের মতো মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে সকলের নিকট দোয়া ও সমর্থন চেয়েছেন তিনি।